আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যাকে অনেকে খুশি করে খুশি হয়ে কাউয়া কাদের বলে ডাকে, তো উনি কিন্তু বলেছিল যে আমি পালাবো না। কোথায় পালাবো? ফখরুল সাহেব আপনার বাসায় গিয়ে উঠবো, আপনি কি জায়গা দেবেন? তো এমনই কিন্তু একটা অভিযোগ উঠেছে এবার বাস্তবে। এটা কিন্তু একটা হাসির ডায়লগ ছিল কিন্তু কিন্তু বাস্তবে অভিযোগ উঠেছে মির্জা ফখরুলের সহায়তায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতে পালিয়েছেন। রংপুর বিভাগীয় রংপুর আমাদের রংপুর বিভাগ রংপুর বিভাগের পৌর বিএনপির আহ্বায়ক ও যিনি এই যে কিছুদিন আগে নমিনেশন পেয়েছেন তিন আসনে, রংপুর তিন আসনের শামসুজ্জামান শামু, ওনার সহায়তায় সরাসরি উনি নাকি গাড়িতে করে ওবায়দুল কাদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছেন। মানে উনি সরাসরি গিয়ে সব যা কিছু করার তাই করেছেন, কিন্তু অভিযোগ উঠেছে যে এখানে মির্জা ফখরুল জড়িত। আসলে মির্জা ফখরুলের ইশারায় এরকমটা ঘটেছে। এর আগে যখন ওবায়দুল কাদের গায়েব ছিল, অনেকে ধারণা করেছিল যে উনি দেশ থেকে পালাতে পারেন নাই, তখন অনেকেই কিন্তু হাসির ছলে হলেও বলেছিল যে মির্জা ফখরুলের বাসায় চেক করতে হবে। তো আসলে এরকমই কিন্তু একটা পরিস্থিতি এখন দেখা যাচ্ছে যে আসলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গেছেন মির্জা ফখরুলের সহায়তায়। তাছাড়া রংপুর বিভাগীয় এই যে যিনি প্রার্থী বর্তমান নমিনেশন পেয়েছেন রংপুর তিন আসনে শামসুজ্জামান শামু এবং পৌর বিএনপির আহ্বায়ক, ওনার ওনাকে আদেশ দেওয়া হয়েছে, মির্জা ফখরুল আদেশ দিয়েছেন, উনি ওবায়দুল কাদেরকে পার করে দিয়েছেন। এখন এটা আসলে কতটুকু সত্য, এটা কিন্তু অভিযোগ করেছেন বিএনপি পন্থী অ্যাক্টিভিটিস মীর জাহান ভাই। উনি প্রবাসী এবং উনি বিএনপি বিএনপির বিএনপির একজন সদস্য ছিলেন, প্রবাসী কি যেন পদে ছিলেন, কিন্তু উনি অভিযোগটা করেছেন, যদিও উনি ন্যায়ের পক্ষে। তো মীরজাহান ভাইয়ের অভিযোগটা আসলে কতটুকু সত্য, এই নিয়ে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে যে মির্জা ফখরুল আহ ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সহযোগিতা করেছে। যেমন এর আগে এই যে মমতাজ, যিনি গান গায়, আওয়ামী লীগের সংসদে গিয়েও যে গান গেয়েছিলেন, নৌকা নিয়ে আহ সংসদে গিয়েছিলেন, উনি কিন্তু বিএনপির এক নেতার বাড়িতে ছিলেন, আপনারা হয়তো অবগত আছেন। তো আসলে মির্জা ফখরুল কেন ওবায়দুল কাদেরকে ভারতে পালাতে সহায়তা করলেন, আর এটা কি আসলে সত্য? দর্শক, মীরজাহান যে অভিযোগটা করেছেন, এখনো পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কেউ কিন্তু এ নিয়ে মুখ খোলেনি, কেউ কিন্তু এ নিয়ে কোনো বক্তব্য দেননি। এমনকি মির্জা ফখরুলও কিন্তু বিবৃতি দিতে পারতেন যে সম্পূর্ণ এটা ভুয়া মিথ্যা, কিন্তু কখনো কিন্তু এখনো এখনো কিন্তু দেয়নি। তার মানে কিছু তো একটা সমস্যা আছে।
আসলে যদি সত্যি হয় তাহলে কেন মির্জা ফখরুল এই কাজটি করলেন? এর কয়েকটি কারণ আছে। আপনারা হয়তো অবগত আছেন যে মির্জা ফখরুলকে সাংবাদিক ইলিয়াস পাঁচ আগস্টের পরে পরেই কিন্তু ভারতীয় দালাল বলেছেন। আর এত বড় একজন সাংবাদিক এমনি এমনি কিন্তু কোনো কিছু বলে না। পাঁচ আগস্টের পরে যদি সাংবাদিক ইলিয়াস চাইতেন তাহলে কিন্তু বিএনপি রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু উনি কিন্তু বিএনপিকে নিয়ে তেমন কোনো ভিডিও তৈরি করেননি। বিএনপি চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলো নিয়ে কিন্তু সেরকম ভাবে কোনো কথা বলেননি। হয়তো সাম্প্রতিক সময়ে কিছু বিএনপির বিরুদ্ধে একেবারে অতিষ্ঠ হয়ে সংবাদ মাধ্যম, এই যে বাংলা এডিশন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সংবাদ মাধ্যম, ওনাদেরকে হামলা করে তাই বাধ্য হয়ে একটু করতেছেন, কিন্তু উনি যথেষ্ট বিএনপিকে সাহায্য করার জন্যই ওনার মুখ উনি বন্ধ করে রেখেছেন। তো আসলে মির্জা ফখরুল কেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করলো, এর কারণ আছে কয়েকটি। আপনারা জানেন হয়তো যে আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য, এগুলো কিন্তু বর্তমান বিএনপির দখলে, অভিযোগ আছে, বিশেষ করে যে এস আলমের, এগুলো দখল করে নিয়েছে কে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য আহ সালাউদ্দিন আহমেদ, উনি কিন্তু দখল করে নিয়েছে, এটা অভিযোগ আছে, এটা সাধারণ কোনো ঘটনা নয়। ঠিক সেভাবেই কিন্তু আওয়ামী লীগের যে সংবিধানটা আছে, বাহাত্তরের সংবিধান, মুজিববাদের সংবিধান এবং ভারতীয় সংবিধান, এটা রক্ষা করার দায়িত্ব কে নিয়েছে? একটু ভেবে দেখেন তো, এটা বিএনপি নিয়েছে। কেন নিল? এখানে ওবায়দুল কাদেরকে তারা কেন পালাতে সাহায্য করলো, মির্জা ফখরুল বিশেষ করে? কারণ তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধও চায়নি। আওয়ামী লীগকে যে নিষিদ্ধের আন্দোলন হয়েছে সেটাতেও তারা দ্বিমত পোষণ করেছে। এমনকি বত্রিশ নম্বর যে ভাঙ্গা হয়েছে সেখানে রুমিন ফারহানা সেটাকে বিভৎস মববাজি বলে কিন্তু আখ্যায়িত করেছেন। তারা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে বিএনপি কিন্তু আওয়ামী লীগের হয়ে কথা বলে, বিশেষ করে যে ডক্টর জাহেদ সহ আহ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু কাজে লাগিয়ে দিয়েছে। এছাড়া জামাই কোটার মির্জা ফখরুলের জামাই ফাহাম আব্দুস সালাম, ওনাদেরকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাবেন আওয়ামী লীগের বক্তব্য দেয়, মানে জামাতকে বাদ দিয়ে তারা কিন্তু আওয়ামী লীগকে বিরোধী শক্তি, তারা বলে যে আওয়ামী লীগের বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভোট কি করবে, আহ কখনো বলে যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতায় ডক্টর ইউনূসের নেই, বিভৎস মজবাজি, বত্রিশ নম্বর ভাঙ্গা, এগুলো আসলে কেন বলে? কারণ তারা আওয়ামী লীগের শূন্যস্থানটা পূরণ করতে চায়, আওয়ামী লীগকে রক্ষা করতে চায়। এখন কেন মির্জা ফখরুল আহ ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করলেন? কারণ হইতেছে তারা ভারতের কোলে বসে কিন্তু ক্ষমতায় যাবে, এমন একটা কিন্তু অভিযোগ দীর্ঘদিন থেকেই আছে যে তারা ভারতের সহযোগিতায় ক্ষমতায় যাবে। তারা মনে করে যে বিএনপি একা একাই ক্ষমতায় যেতে পারবে না। এখন বিএনপিতে কয়েকটি দুইটি গ্রুপ কিন্তু অবস্থান করতেছে। একদল কিন্তু যারা ম্যাডাম জিয়া এবং শহীদ জিয়ার রাজনীতি করে, আর একটা দল আছে তারেক রহমানের নেতৃত্বে যারা করতেছে। তারেক রহমান এখানে পুতুল হিসেবে ধরা হচ্ছে এবং পুরো নেতৃত্ব কিন্তু দিচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। উনি কিন্তু ভারত থেকে এসেছেন, শিলংয়ে কিন্তু রাজনীতি করেছেন, আপনি হয়তো অবগত আছেন, দেখেছেন অনেকেই হয়তো। উনি ভারতে গুম হয়েছেন, কিন্তু ওখানে আরো সুন্দর স্মার্ট হয়েছেন। তার মানে বোঝাই যাচ্ছে যে আসলে প্রশিক্ষণপ্রাপ্ত। ভারত ভারত কিন্তু এই সালাউদ্দিন আহমেদকে কখন পুশ করে, যখন শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশ থেকে পালিয়েছে ভারতে, তারপরে পরে কিন্তু ভারত আহ এই সালাউদ্দিন আহমেদকে পুশ করে, তার আগে কিন্তু করে নাই। একজন ব্যক্তি যিনি গুম হয়েছেন ভারতে, তিনি এত সৌন্দর্য এত সুখে কিভাবে জীবনযাপন করেন, গুম হওয়া ব্যক্তি, সেটা আসলে এই সালাউদ্দিন আহমেদকে দেখলে বোঝা যায়। তো অভিযোগ আছে এদের দ্বারাই আসলে আওয়ামী লীগের জায়গাটা পূরণ করা হচ্ছে। আর তারা আওয়ামী লীগের যে ভোট ব্যাংকটা এবং আওয়ামী লীগকে বিরোধী দল বানার একটা চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে না মানে অনেকদিন আগে থেকেই করে আসতেছে, যেহেতু তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, আহ সেহেতু জাতীয় পার্টিকে তারা একটা কাছে টানার চেষ্টা করেছিল। পরে দেখা গেছে এখন বাধ্য হয়ে তারা এনসিপি কে কিন্তু তাদের জোটে নিতেছে। যাই করুক না কেন, ওবায়দুল কাদেরকে পালানোর সহযোগিতার যদি মির্জা ফখরুল করে থাকে, তাহলে যদি না করে থাকে তাহলে এটা এখন বিএনপিকে কিন্তু জবাব দিতে হবে। বিএনপি একমাত্র এটা করার কারণ হইতেছে তারা আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে চায়, ওবায়দুল কাদেরই হোক না কেন, আর আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে কিন্তু তারা বাঁচিয়ে রাখতে চায়। যে বগুড়ার এক আসনে সম্ভবত উনি প্রার্থী, উনি বলেছেন যে আমাকে ভোট দিলে আওয়ামী লীগ জয়ী হবে, এইভাবে বক্তব্য কিন্তু দিয়েছেন। তাছাড়া এই যে হারুন এমপি, যিনি একসময় বিএনপির সংসদ বিএনপির হয়ে সংসদ কাঁপিয়েছেন, ওনার ওনার দলের নেতাকর্মীরা অভিযোগ করতেছেন যে উনি আওয়ামী লীগের হয়ে রাজনীতি করতেছে। এই অভিযোগগুলো আসলে কেন আসতেছে হঠাৎ করে? ওরা কিন্তু নিজের মুখ থেকে এটা স্বীকার করতেছে, এটা নিজে নিজেই কিন্তু এগুলো বলতেছে। তো দেখা যাচ্ছে যে মির্জা ফখরুলের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে রংপুর পৌর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, তো ওনাদের পরিপ্রেক্ষিতে বক্তব্যের কিন্তু উত্তর এখনো তারা দেয়নি। তার মানে মির্জা ফখরুল এর সঙ্গে আসলে জড়িত আছেন এবং কয়েক কোটি টাকা ওবায়দুল কাদেরের কাছে কয়েক কোটি টাকা হয়তো নিয়েছেন, হয়তো, আমি এখানে শিওর না। যদি বিবৃতি দেয় মির্জা ফখরুল যেটা সম্পূর্ণ মিথ্যা, তাহলে বিষয়টা আলাদা, পরে তদন্ত করে দেখা হোক, এটা আমরা আশা করি। তবে মীরজাহান ভাই উনি যে অভিযোগটা করেছেন, ওনার অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা যায় এটা আশি পার্সেন্ট শিওর, না হলে উনি কিন্তু এমনি এমনি এই বক্তব্য দেবেন না। এত জনপ্রিয় ব্যক্তিরা কিন্তু কোনো ভুয়া বিবৃতি ছড়ায় না। সাংবাদিক ইলিয়াস পিনাকি ভট্টাচার্য, ডক্টর কনক সরোয়ার এবং মীরজাহান ভাইও জনপ্রিয় হয়ে উঠতেছে দিন দিন।
তো এগুলো আসলে কেন ঘটতেছে জানেন? শুধুমাত্র তারা ক্ষমতায় যাওয়ার জন্য, সেটা আওয়ামী লীগের মাধ্যমে হোক না কেন আর ভারতের মাধ্যমে হোক না কেন, যেভাবে হোক তারা জামাতকে ঠেকিয়ে ক্ষমতায় যেতে চায়। এজন্যই কিন্তু এই যে ওবায়দুল কাদেরকে তারা পালাতে সহযোগিতা করেছে। এবং আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার এলাকায় যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা এখন বিএনপি রাজনীতি করতেছে, বিএনপিতে এখন যায়। কেন যায়? কারণ তারা তাদের একমাত্র লক্ষ্য হইতেছে যেভাবে হোক না কেন বিএনপিকে এখন ক্ষমতায় বসিয়ে দিয়ে পাঁচ বছরের মধ্যে তারা আবার যেভাবে হোক না কেন ক্ষমতায় যাবে বিএনপিকে ডাবিয়ে। এটাই কিন্তু তাদের চেষ্টা, এই চেষ্টাই কিন্তু তারা করতেছে। আর আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, কোটি কোটি টাকা এগুলো তারা হাতিয়ে নিয়েছে সব জায়গায়। এখন দেখেন আওয়ামী লীগ যেখানে আগে চাঁদাবাজি করতো সেখানে কিন্তু এখন টেম্পু স্ট্যান্ড বাহিনীর লোকেরা কিন্তু চাঁদাবাজি করে। এটাই আসলে এজন্যই ওবায়দুল কাদেরকে পালাতে সহায়তা করেছে, কোটি কোটি টাকার এখানে হিসাব। এজন্যই আমি মনে করি যে মির্জাহান ভাই যে অভিযোগটা করেছে এই যে মির্জা ফখরুলকে নিয়ে ওবায়দুল ওবায়দুল কাদেরকে পালাতে সহযোগিতার, এটার অবশ্যই বিএনপিকে জবাব দিতে হবে। যদি জবাব না দেয় তাহলে আমরা ধরে নেব এটাই আসলে সত্যি। তো দর্শক, আপনার কি মনে হয় ওবায়দুল কাদেরের যে ঠাট্টা মস্করার বক্তব্যটা যে আমি পালাবো না, মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো, এটা কি আসলে সঠিক হয়েছিল নাকি? আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।